দন্তস্বয়ের নিচে কোন সময়ে ত বসবে আর কোন সময়ে থ বসবে এটা নিয়ে দ্বিধা কাজ করে। চলো এক মিনিটেই সমাধান করি। দেখো, এই যে ন্যস্ত শব্দের মধ্যে দন্তের শয়ে ত বসেছে, কিন্তু মুখস্থ শব্দের মধ্যে দন্তের শয়ে থ বসেছে। মনে রাখতে হবে দন্তের শয়ে ত বসে শব্দটি গঠন করে, অর্থাৎ শব্দটি থেকে দন্তের শয়ে ত বাদ দিলে কোনো অর্থবোধক শব্দ থাকে না। কিন্তু আমার এই দন্তের শয়ে থ সে কিন্তু একটা গঠিত শব্দ, অর্থাৎ পূর্ণাঙ্গ শব্দের শেষে অতিরিক্ত হিসেবে বসে। দেখো, আমরা একটু লক্ষ্য করি, এখান থেকে দন্তের শয়ে ত বাদ দিব। দেখো, বাদ দিলে কোনো অর্থ থাকবে না। ন্যা, এখানে থাকে ব্যা, এখানে থাকে গ্র, এখানে থাকে অভ্য, এখানে থাকে প্রোষ, এখানে থাকে বৃদ্ধ, এখানে থাকে আস্য, এখানে থাকে পড়া, এখানে থাকে অ। একটাও কোনো অর্থবোধক শব্দ না, অর্থাৎ শব্দ থেকে দন্ত শয়ে ত বাদ দিলে কোনো অর্থবোধক শব্দ থাকবে না। কিন্তু শব্দ থেকে যদি দন্ত শয়ে থ বাদ দেওয়া হলে সেখানে অর্থবোধক শব্দ থাকবে, কারণ দন্ত শয়ে থ অতিরিক্ত হিসেবে কোনো শব্দ শেষে বসে। দেখো, আমরা যদি এখান থেকে দন্ত শয়ে থ বাদ দিই তাহলে এখানে আমরা পাচ্ছি মুখ, যা একটি অর্থপূর্ণ শব্দ। এখান থেকে বাদ দিলে থাকে নিকট, এখানে থাকে প্রকৃতি, এখানে দ্বার, এখানে গৃহ, এখানে পথ, এখানে ঠোঁট, এখানে সভা, এখানে কণ্ঠ। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম যে কোনো একটি পূর্ণাঙ্গ শব্দের শেষে বসে দন্তের শয়ত, আর যদি পূর্ণাঙ্গ শব্দ না হয় তাহলে বসে দন্তের শয়ত।